আমার মাদেরকে বলবো মায়েরা জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না ফাতিমার দিকে তাকাবেন আম্মা জানায়সার দিকে তাকাবেন আসিয়ার দিকে তাকাবেন খাদিজার দিকে তাকাবেন রহিমার দিকে তাকাবেন এনারা হচ্ছে আপনাদের মডেল মারিয়ামের দিকে তাকাবেন এই সমস্ত নারী কালারা বুলানামিন এত দাম এত সম্মান দিয়েছেন খাদিজার মতো একজন নারীকে আল্লাহ তালা নিজে পর্যন্ত সালাম দিয়ে দিয়েছেন আমার ভাইয়েরা সবার বাড়িতে মা বোন আছে একজন মা যদি ভালো হয়ে যান চারজন পুরুষ ভালো হয়ে যায় এই জন্য মাদের ভালো হওয়া দরকার করতে হবে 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 বাড়িকে সুন্দর করে সাজা সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবেন ওজু বানাবেন প্রত্যেকটা ঘরে ঘরে নক করবেন ছেলের ঘরে বলবেন বাবা উঠো সালাত কি সালাত। মেয়ের ঘরে নক করবেন মা উঠো সালাদ স্ত্রীকে বলবেন স্ত্রী তুমি যদি অসুস্থ থাকো তোমার যদি হয়ে থাকে ফজরের সময় হয়ে গেছে না সুন্দর করে একটু একটু পরিষ্কার হয়ে আসো জিকে আমাদের সময় মেয়েরা যদি অসুস্থ থাকে সেই সময় আজগার সে করতে পারে কিতাব পড়তে পারে সাহিত্য পড়তে পারে হাদিস পড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু মেয়েদের একটা সমস্যা হলো মেয়েদের যদি অসুখ হয় মেয়েরা তিন দিন থেকে দশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না এটা আল্লাপাক মানাই করে দিয়েছেন তোমাদের নামাজের কোনো দরকার নাই কিন্তু মেয়েরা সেই দশ দিন ঠেলতে ঠেলতে বিশ দিন পর্যন্ত নিয়ে যায় ওই দেখেন পিছনে একজন হাসে হাসতেছে কি ঠিক আছে না ঠেলতে ঠেলতে কয়দিন নিয়ে যায় বিশ দিন নিয়ে যায় কেন এটা আপনি কি বোঝেন না আপনার জন্য নামাজ কত বড় ফরজের কাজ আমার মা এক অক্ট নামাজ কেউ ইচ্ছা করে কাজা করে সারা জীবন চব্বিশ ঘন্টা নফল নামাজ পড়লেও এক সমান হবে না ফরজের দাম যে কত বেশি যদি কোনো বান্দা বুঝতো সব কাজ ফেলে দিয়ে বান্দা জন্য অপেক্ষায় থাকত আমার মা নামাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো নামাজকে অবহেলার চোখে দেখা যাবে না যখন আপনার মেন সেরে যাবে আপনি যখন সুস্থ হয়ে উঠবেন সঙ্গে সঙ্গে গোসলটা করে নিবেন নামাজের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন বলে সেই সুযোগে সন্ধান করতে করতে সময়টাকে লস করবেন না নামাজটাকে নষ্ট করবেন না আমার মায়েরা খাদিজাকে ফলো করবেন ফাতেমাকে ফলো করবেন নবীজি তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ধনীর সাথে আর একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় গরিবের সাথে কিন্তু কোনো মেয়ে কি নবীর কাছে সে কোনোদিন অভিযোগ দিয়েছে নাকি কে আব্বা ওই জামাই আপনার ধনী আপনি আমার গরিব জামাইয়ের সঙ্গে বিয়ে দিলেন কেন এরকম কথা কোনোদিন বলেন নাই বরং নবজির চারটা মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন আদরের দুলালি ফাতিমা আমার সুলতাকে খুব মহব্বত করতেন সেই মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনী ঘরে না গরিব ঘরে বলেন ধনী ঘরে না গরিব ঘরে গরিব ঘরে বিয়ে দিয়েছেন মা গরিবের ঘর হয়তো পেয়েছেন অনেকে চুল পরিমাণ মনক্ষুণ্ণ হবেন না পরিমাণ স্বামীকে খোঁটা দিবেন না স্বামীকে গালমন্দ করবেন না যখন বিয়ে দেওয়া হলো রসুল যখন বিয়ে দিবেন ধনী ধনী পরিবারের সাহাবিরাই সে রসুলকে প্রস্তাব করছেন রসুল বললেন না আমি তোমাদের কাউকে পছন্দ করি না আমি যাকে পছন্দ করেছি সে তো আমার সামনে এখন আসে নাই সবার শেষে সঈদ সঈদ আলী নবীর সামনে সে দাঁড়ালেন রসুল আলী তুমি কিছু বলবা নাকি কী যে বলবো নিজেও জানি না তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি ওজোর দিলে করা যায় রসুল বলছেন কিছু আসে নাকি কিচ্ছু তো নাই ঘর নাই বাড়ি নেই আর কিচ্ছু থাকবে কি থাকবে তোমার কাছে কি আছে এই যে তরবারি এই যে ঢাল রসুল বললেন তরবারি যুদ্ধে লাগবে কিন্তু ঢাল ছাড়াও যুদ্ধ করা যায় ঢালটা বিক্রি করে আসো এই ঢাল বেচার টাকাই হবে আমার মেয়ের বিয়ের মহরানা আল্লাহ একবার বলেন الله رب العالمين بولن إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور الله أكبر أمر بندقنا سورة الفاتحة আয়াত নম্বর উনত্রিশ আল্লাহ বলছেন নিঃসন্দেহে যাদের ভিতরে তিনটা আমল থাকবে তাদের কোনো লস নাই এর মধ্যে এক নম্বর হলো যারা এক নম্বর যারা আল্লাহর কালামকে সুন্দর করে যারা তেলাওয়াত করবে যারা বলিস মহান আল্লাহ যে বাড়িতে তেলাওয়াত আছে সেই বাড়িতে অসুখ থাকবে না আল্লাহর বলবেন না আমার দাদির তেলাওয়াত ছিল নিজের চোখে দেখেছে আমার দাদি পঁচাশি বছর বয়স পর্যন্ত খালি চোখে কোরআন পড়তেন আমার বন্ধুগণ দাদির যুগের মানুষগুলো সেই সময় কোরআন মাদ্রাসাগুলো ছিল গ্রামের মধ্যে ঢুকলে পরে গুনগুন গুন গুন গুনগুন করে তেলাল তেলাওয়াতের আওয়াজ কানে আসতো কিন্তু সেই সোনালির দিনগুলো আজকে অতীত হয়ে গেছে নাই আজকে ভাবিরা ঘুম থেকে উঠে মাত্র সকাল দশটায় কে ঠিক কিনা বলেন অথচ রসুল বলেছেন বুরি কালি উম্মতি ফি বুকুরিহা আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল আমার উম্মতের বরকতময় সময় সময় কি বলেন সকাল সে সকালটা ঘুমে কাটায় দেয় অসুখ তো হবেই অসুখ বিসুখ ছুটবে না কখনো যদি কেউ সকালে ঘুম থেকে না উঠতে পারে সব বরকত সব রহমত সকাল তাহলে অসুখ শরীর থেকে তাড়ানোর জন্য কি দরকার বলেন তো বলেন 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 কি দরকার আল্লাহ রাব্বুল বলেন অনুনযিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাহ কুরআন তোমাদের উপরে এটাকে শেফা করে দিয়েছি আরোগ্য করে দিয়েছি রহমত করে দিয়েছি সকল রোগের শেফা হলো এই কোরআন যদি কোনো বান্দা ইখলাস সাথে যদি সুরা ফাতিয়া পড়ে হয়তো পানিতে একটু দম করে ফোঁ দিয়ে যদি সেই পানি পান করে একমাত্র মৃত্যু রোগ সারা সমস্ত রোগের ঔষধ আল্লাহ পাক এই সুরার মধ্যে রেখে দিয়েছে ছোটবেলায় মা পাঠাতো হুজুরের কাছে যেতাম একটু ফোঁটু দিয়ে নিয়ে আসতাম যে এই মাথা নিচে করে বলতাম হুজুর একটু মাথায় ফোঁ দিয়ে দেন কিন্তু হুজুর খুব চালাকি করতো আস্তে আস্তে পড়তো জোরে জোরে বলতো না তো পরে বড় হয়ে চিন্তা করে দেখলাম না হুজুর চালাকের কারণ আছে হুজুর যেটা পড়তো সেটা আমারও জানা আছে তার নাম হলো সুরা ফাতিহা তার নাম কি সুরা ফাতিহা সম্মানিত বন্ধুগণ আজকে দিন যত যাচ্ছে কোরআন বোঝা জানা তত সহজ হয়ে যাচ্ছে জোরে বলি সুবাহান আল্লাহ আজ থেকে একশো বছর আগে যে ব্যাখ্যা ছিল না সেই ব্যাখ্যা আজকে সায়েন্স ডেভেলপ হওয়ার কারণে কোরআন আরো সুন্দর করে মানুষের সামনে উপস্থাপিত হচ্ছে আল্লাহ আকবর বলে যেমন ধরেন পাক বহু উদাহরণ দিয়েছেন যেমন এক জায়গায় আল্লাপাক মশার প্রসঙ্গ টেনেছেন কিসের প্রসঙ্গ টেনেছেন মশা তো কাফের মোর্শেকরা বললো কোরআনের মতো কিতাব এবার মশার কথা দেওয়ার মশার উদাহরণ দেওয়ার কি দরকার ছিল কি দরকার ছিল এরকম করে তারা প্রশ্ন করল কিন্তু আল্লাহ যা বলেছেন কোরআনে একটা ওয়ার্ড একটা হরফ বান্দার জন্য অতিরিক্ত করে নাজিল করেননি সব এসেনশিয়াল সব জরুরি ঠিক কিনা বলেন সব জরুরি আল্লাহ রাবুল আলমিন বলেন ان الله لا يستحي ان يضرب مثلا ما بعوضه فما فوقها فاما الذين امنوا فيعلمون انه الحق من ربهم واما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين جربنا الله أكبر سورة البقرة آية نمبر سبعة الله رب العالمين এখানে মশার দৃষ্টান্ত দিয়েছেন যারা ইমানদার তারা এর মধ্যে সত্যতা খুঁজে পেয়েছে আর কাফেররা প্রশ্ন করেছে কি দরকার ছিল এই সমস্ত এই আমরা যদিও ছোট দেখছি এখন আমি প্রশ্ন করবো আমার ভাইয়েরা মশারি যে টাঙ্গা এটা মশা টাঙ্গাই না মানুষ টাঙ্গায় হ্যাঁ কারা টাঙ্গায় বলেন মানুষ মশা মানুষকে ভয় পায় না মানুষ মশাকে ভয় পায় বলেন মানুষ মশাকে ভয় পায় চিন্তা করে দেখে মানুষ অথচ মশার ভয়ে রাতের বেলা জেলখানায় ঢুকে চতুর্দিকে মশারি টাঙায় আবার ব্যাড একখান হাতে নেয় ও যেটাতে মারে ওটাকে কি বলে ইলেকট্রিক ব্যাট যেটা ওটা আবার হাতে নিয়ে দেখে যে কোন দিক দিয়ে ঢুকলো মারে কি টেনশন মশার কামড় খাওয়া যাবে না ডেঙ্গু পঙ্গু চিকনগুনিয়া কত কি ম্যালেরিয়া অনেক কিছু এই মশাকে আল্লাহাক কেন উদাহরণ দিলেন সম্মানিত বন্ধুগণ মশা যদি কারো চামড়ার উপরে বসে এই স্কিনে যদি বসে যখন সে বসে তখন সে কিন্তু এমনি এমনি বসে না ওকে যেন না ধরতে পারে এই জন্য সে আগে অবশ করে অবশ করাকে মেডিকেল ভাষায় কি বলে এনেস্থেসিয়া আচ্ছা কে যেন বললে কথাটা আপনি বললেন জি আলহামদুলিল্লাহ এনেস্থেসিয়া বলে এটা মেডিকেলের ভাষায় এনেস্থেসিয়া জাস্ট এই জায়গায় এ বসবে এর আগে আগে বসবে বসে আগে চতুর্দিকে আগে অবশ করবে সলিমন দ্বিতর সদ্য গোষ্ঠী টের পাবে না আচ্ছা এনেস্তেশিয়া করে এরপরে হুল ফুটাবে হুল ওর পরিমাণ মতো খাবে পরিমাণ মতো খেলে হায়াত মোটামুটি থাকে আর যেগুলো বেহুশ হয়ে খায় আছে না কিছু মশা এমন খাওয়া খাইছে আর পর আর উঠতেই পারে না এরকম আছে না নাই আছে যত বেশি খাবে কি মরণ তত কাছে আসবে হায়াত তত কমে যাবে এই বিগত ষোলো বছর যারা আমার দেশের ক্ষমতার মসজিদে ছিল তারা কি কম খাইছে না বেশি খাইছে কম খাইছে না বেশি খাইছে এই জন্য মরছে না আছে তাহলে উদাহরণ ঠিক না বেঠিক উদাহরণ ঠিক আছে এত খাওয়া খাইছে আই সে খাওয়া খাইলো লাভ হলো কি সম্পদ দিয়ে তো বাঁচতে পারলো না নৌকে চললো আবার উঠে মানে ভুল করে আবার নৌকে চলছে ওই যে দরবেশ নাকি নাম হ্যাঁ দাড়ি যে যায় দাড়িটা কাইটা মাথার চুলটা কালো বানাইছে আবার নৌকায় চড়ছে লুঙ্গি খুইলা কি খুলে লুঙ্গি পড়ছে পাঞ্জাবি খুইলা গেঞ্জ পড়ছে ঢুকলো ভিতরে ঢুকলো ওকে উঠলো নৌকায় নৌকা আর না পুলিশ এসে কোস্টগার্ড এসে বলতেছে আইনমন্ত্রীকে স্যার আপনি কি চিনি আপনি চলেন থানায় চলে আইনমন্ত্রী কয় আমার তুমি একা যাও আমি কি একা আসছি নাকি আমি তো জামাতের সাথে আসছি কই জামাতের সাথে কে কই যে বসে আছে কে মাথায় দেখি কালো চুল মুখে দাড়ি নাই লোকটা কে এটা লুঙ্গি পড়া লুঙ্গি পরা লোকটা আবার কে ভালো করে দেখো ওটাই দরবেশ কথা বোঝেন নাই হ্যাঁ সম্পত্তি দিয়ে লাভ হলো কি ওরা চেয়েছিল আলেমদেরকে উলঙ্গ করতে ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজত করতে আল্লাহদের কি করে ছেড়ে দিয়েছেন এই ক্ষমতা কার কোন বাতিল গোষ্ঠীর সাথে আমাদের কোনোদিন আপোষ হবে না ওই বাতিলদের মোকাবেলা করার জন্য রাজি আছেন কারা কারা হাত করে দেখেন মুসলমান কবুল করুন জোরে বলি আমিন আরো জোরে আমিন দেখলাম তো অনেক কিছুই সব দেখা শেষ আমরা আগামী দেখতে চাই হলো কোরআনের বাংলাদেশ যে কোরআন দিয়ে বাংলাদেশ সাজাতে চায় না অথচ মুসলমান সে মুসলমান নয় সে মেকি ধরেছে মেকি মেকি ধরেছে সে সত্যিকারের মুসলমান হতে পারে না মুসলমান যে সে কোরআন চাবে মুসলমান যে সে কি চাবে কোরআন চলবে কোরআন কার আসতে বলবেন না কোরআনটা কার আল্লাহ কষ্ট দিচ্ছি নাকি আপনাদের কোনো অসুবিধা নাই তো জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ আগে কমিটির যাওয়া লাগতো থানায় পারমিশন নেওয়ার জন্য আর এখন থানা থেকে ফোন দেওয়া বলে কিছু লাগবে কি ভাই এই পরিবর্তন কে দিয়েছেন এই পরিবর্তনকে কাজে লাগাতে হবে যুবকরা তোমরা অনেক রক্ত ছড়েছ তোমাদের রক্তের এই প্রতিদান অবশ্যই চাকরি দেওয়া উচিত তোমাদের সামনে কাজ করতে হবে অন্যের প্রতিবাদ করতে হবে কোন জালিম তাগুদের শক্তির কোনদিন উত্থান ঘটতে দেওয়া যাবে না মাথায় রাখতে হবে এগুলো আমি তো ভাবছিলাম যুব সমাজ মনে নষ্ট হয়ে গেছে ইয়া বেঠি বা খায় নেশা ডিভাইস টেভাইস আসক্ত হয়ে গেছে কিন্তু না জাতে মাতাল তালে ঠিক একদম গণভবনকে বলে দিয়েছে ফোরটি ফাইভ মিনিটস গো আউট ঠিক না না খায় করব লাঞ্চ করবো গণভবনে গিয়া একদম সত্যি ওরা লাঞ্চ করছে গণভবনে গিয়া লাঞ্চ করছে লাঞ্চ করেছে সম্মানিত ভাইয়েরা কষ্ট পাচ্ছেন নাকি আপনারা যদি যদি ওই যুবকরা যদি সাহস হারিয়ে ফেলত যুবকদের হৃদয়ে যদি আল্লাহ ভয় ঢুকায় দিতেন আজকে কি সিচুয়েশন তৈরি হতো বলেন আল্লাহ তালা সরাসরি মদত দিয়েছেন আল্লাহ তাদের দিল থেকে ভয়টা তুলে দিয়েছিলেন আল্লাহ একবার বলেন সাহায্যকার সাহায্যকার এটা বলা যাবে না আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করব আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব জোরে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সকল ফায়সালা কার আল্লাহ তাহলে আমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করব না ইনশাআল্লাহ আল্লাহর কালাম তেলাওয়াত করব কি কম কম না বেশি বেশি কোরআন শুনবো বেশি গান শুনবো গান শুনবেন কম কম এসে কি কয় আবার গান শোনা গান শোনা যাবে গান মানুষকে মনাফেক বানায় নষ্ট করে ফেলে গানের কাছে আমরা যাবো না জোরে বলি ইনশা তাহলে মশা খায় বেশি মরও তাড়াতাড়ি নাম্বার ওয়ান নাম্বার টু হলো আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন দেখলেন ঘরের ভিতরে কোথাও মশা নাই চিহ্নই নাই শীতের রাত্র মশাটি ছাড়া শোয়া মাত্রই কিছুক্ষণ পর আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গাচ্ছে সারেগামা পাদারিসা শুরু হয়ে গেছে তাহলে এই যে আওয়াজ গুনগুন করে আপনার কানের কাছে এসে অন্ধকারে ওর চোখ কোথায় ও দেখলো কেমনে আপনার চোখে পড়লো না মশা ও আপনার খুঁজে বের করলো কেমনে সায়েন্স বলছে পঁচাত্তর ফিট দূর থেকে টের পায়ে এখানে কোন সলিমি শুয়ে আছে সোমন বলুন কত ফুট দূর থেকে পঁচাত্তর ফুট দূর থেকে তার সেন্সর কি এবং এই মশাটা আপনার কানের কাছে এসে যে ভন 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 আওয়াজ করতেছে এই আওয়াজটা কিন্তু তার মুখের আওয়াজ নয় তার পাখার আওয়াজ তার পাখা যে নড়ায় তার পাখা যে ঝাঁপটানি মারে প্রতি সেকেন্ডে বিজ্ঞান বলছে মশা তার পাখা নড়ায় প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার পাঁচশো থেকে ছয়শো বার পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার মতো দ্রুত নড়তে পারে ঘুরতে পারে আল্লাহ একবার বলবেন না তাহলে এখন কন্ত মশার উদাহরণ কি আল্লাহ দিতে ভুল করেছেন আমার বন্ধুগণ নাম্বার চার হলো এই মশার কামর খেয়ে একজন কাফের তার ব্রেন পর্যন্ত ন্যাংরা মশা পৌঁছে গিয়ে তাকে কামড়ায় কামড়া শেষ করে দিয়েছে সেই কাফেরটার নাম কি বলুন আসতে বলবেন না সেই কাফেরটার নাম কি এরকম করে আল্লাহ রাবুল আলমিন বহু মেসান দিয়েছেন আল্লাহ তালা মাকরসা নামে সুরাই নাজিল করেছেন সুরাতুল আনকাবুত সুরাতুল যারা আল্লাহকে বন্ধু না বানায় অন্য কাউকে বন্ধু বানাবে তাদের দৃষ্টান্ত হলো أما قرشها الله مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون جَرَبُونَا الله أكبر الله رب العالمين আমি আল্লাহ কি গার্ডিয়ান না মনে করে অভিভাবক না মনে করে অন্য কাউকে গার্ডিয়ান মনে করবে বলেই মনে করবে অভিভাবক মনে করবে তাদের শান্ত হল মাকড়সার মতো কার মতো বলেন মাকড়সা মাকড়সার ঘরবাড়ি কার ঘরের বাড়ির ভিতরে বলেন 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 আমাদের ঘরের বাড়ির তার ঘরবাড়ি কিন্তু এত দুর্বল ঘরবাড়ি শুধু একটা ঠোকা মানলেই পড়ে যায় ভেঙে যায় চুরমার হয়ে যায় তার দুর্বল ঘর এখানে একটা ব্যাখ্যা আছে সাইন্টিফিক ব্যাখ্যা আছে আমার বন্ধুগণ এই যে মাক্রশা পুরুষ এবং স্ত্রী মাক্রশা রয়েছে আমার বন্ধুগণ এর মধ্যে বহু প্রজাতি রয়েছে এর মধ্যে একটা প্রজাতি হলো ওই মাক্রশাগুলো স্বামী এবং স্ত্রী যখন যৌন মিলনে মিলিত হয় ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায় স্ত্রী মাক্রশা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে যায় প্রচণ্ড সে ক্রেজি হয়ে যায় রাগান্বিত হয়ে যায় ক্ষুধার যন্ত্রে ছটফট করতে করতে সহ্য করতে না পেরে ক্ষুধা সে তার স্বামীকে কামড় মেরে মেরে ফেলে তার স্বামীকে খেয়ে ফেলে চিন্তা করছে না তাহলে আল্লাহ যে বলছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মনে করবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো অর্থাৎ মাকড়সার সংসারটি এমন সংসার বউ স্বামীকে খায়া ফেলে বউ স্বামীকে খায়া ফেলে তাহলে আল্লাপা কত আগে এই দৃষ্টান্ত দিলেন আজকে সায়েন্স ব্যাখ্যা বের করে কিউ। সুন্দর ব্যাখ্যা করে কোরআনের অর্থ কারো উজ্জ্বল করে দিয়েছে আল্লাহ একবার বলেন সম্মানিত ভাইয়ের সম্মানিত বন্ধুগণ আমরা কোরআন সাথে সময় দেব বেশি জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ জোরে বলি ইনসা আল্লাহ